আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলা আকমালে দীনা ওয়া ইতমামেন নি'মাতি ওয়া রাজাই রাব্বি আলা রাসালাতি ওয়া বেলায়াতি আলী ইবনে আবি তালিব। সুবহানাল্লাহ। আল্লাহ, আমি তুমি কি রিসালাতকে পরিপূর্ণ করেছো এই জমিনে? শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলা আকমালে দীনা ওয়া ইতমামেন নি'মাতি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অনেক কথা, আমি ওদিকে যাব না। রসুল শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ তোমার দিনকে তুমি প্রতিষ্ঠিত করেছো জমিনে, আর এই দিনকে জমিনে প্রতিষ্ঠিত রাখতে রিসালাতকে পরিপূর্ণ করেছো, আমি শুকরিয়া আদায় করতেছি। এবং আবু তালেবের সন্তান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আমি বেলায়েতকে জমিনে পরিপূর্ণ করলাম। সুবহানাল্লাহ। ইমান পাইছেন আবু বকর, লকব হইছে সিদ্দিকী। ইমান পাইছে সন্ত্রাসী ওমর, লকব হইছে ফারুকি। ইমান পাইছে ওসমান গনি, লকব হইছে দুই নুরি। ইমান পাইছে শেরে খোদা, মুকুট পড়ছে বেলায়েতি। কিসের মুকুট? কথা বলেন না কেন? বেলায়েতের মুকুট। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার ক্ষমতা যে কত, হায় হায় হায়, সুবহানাল্লাহ। ও ভাই, এগুলো বুঝতে হলে তো পীর মুরিদের তালিম তত্ত্বের রুহানি আদান প্রদান লাগবে, এমনি হওয়া যায় না তো। টাকা থাকলে পকেটে দিল্লি দূর না, দিল্লি কাছে। ঢাকা এয়ারপোর্ট থেকে উঠবেন আর চলে যাবেন, দুই ঘন্টা লাগবে, ঠিক কিনা? যদি সম্পদ থাকে দিলের ভিতরে, কোথায় কোথায়? এই দিলের ভিতরে যদি আল্লাহর রহমত থাকে, দুনিয়ার জমিন থেকে আল্লাহর আরশ আজিম একটা কদম। কি থাকলে? যদি আল্লাহর রহমত থাকে দিলের ভিতরে। আল্লাহ কই রহমত জমিনে আমি রাখছি তো, আনস না যাইয়া, জমিনে তো আমি রাখছি। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আমি জমিনে রাখছি। আজকে আমরা নামাজ পড়ি, নামাজই সেজে গেছি, আর মনে করতেছি জান্নাত ক্রয় করে ফেলেছি।
আল্লাহ।
নামাজের হাকিকত বুঝি না আমরা। নামাজ পড়লে জান্নাত পাওয়া যায় না, নামাজ হইলে জান্নাত পাওয়া যায়। নামাজ ফার্সি শব্দ, আরবিতে বলে কি? সালাত। বাংলায় কি বলে? হ্যাঁ, কেউ জানেন না।
বাংলায় বলা হইল সংযোগ স্থাপন। কার লগে? হ্যাঁ, ওইসিনি কোনোদিন? হ্যাঁ, জানার চেষ্টা করছেননি কোনোদিন? প্রত্যেক নামাজে দাঁড়াইতে বলছে ইন্নী আজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি ওই আল্লাহর মুখাপেক্ষী যিনি আসমান ও জমিনের মালিক, আমি কুফুরির অন্তর্ভুক্ত নই। দাঁড়িয়ে এই কথা বলে আল্লাহু আকবার বলছেন আল্লাহ। এইবার যখন আপনি আল্লাহকে কি করবেন, আপনার সাথে সংযোগ স্থাপন করবেন, শয়তান কই দেহি তোর শক্তি কত? কিয় শয়তান কি কয়? দেহি তোর শক্তি কত? সেকেন্ডের ভিতরে আপনার মন চলে গেছে অন্যদিকে। আপনি কি নামাজের ভিতরে আছেন? কুফুরের মধ্যে লিপ্ত হইছেন, যদি প্রতিশ্রুতি করছেন আমি কি কুফুরির অন্তর্ভুক্ত নই, নামাজ থেকে ফারেক হয়ে গেছেন আপনি। একবার কি চিন্তা করেছেন কে আমাকে নিচ্ছে, কোন অপশক্তি আমাকে আমাকে নিয়ে যাচ্ছে নামাজের ঘর থেকে, আল্লাহর সামনে থেকে, তার বিরুদ্ধে জেহাদ করা দরকার। এটা কি একবার চিন্তা করেছেন? ফির লাগতো না। আর ফির তো ওই অপশক্তির বিরুদ্ধে জেহাদ করা একটা অস্ত্র দেয়। সুবহানাল্লাহ কন। নফস চিনায়, নফস চিনায়, নফস কি জিনিস চিনায় দেয় তো, এটা পীরের কাজ। আপনি আয়নার সামনে দাঁড়াইলে আপনার বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দেখেন, আপনার ভিতরে আরো কি অর্গান নাই? হার্ট, লিভার, কিডনি এগুলো নাই? দেখেননি কেন? হ্যাঁ, ওটা দেখেন না কেন? ওটা দেখার ব্যবস্থা নাই? আরো মেশিন নাই? তো মেশিন লাগাইলে ওটা দেখা যায় নাকি? তো মেশিন লাগালে যদি ওটা দেখা যায়, আপনার ভিতরে যে এই যে শয়তান আছে, দেহের ভিতরে নিরঞ্জন, দেহের ভিতরে আল্লাহ আছে না? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কয়, আমি তো তোর আত্মার চাইতে একেবারে শাহী রগের সে নিকটে আছি। কে কয়? কে কয়? তো দেহের ভিতর নিরঞ্জন, তারে আগে সিনমন, কেবা দোষী কেবা সূচি কেবা মহাজন। আপনি কি একবার চিন্তা করেছেন আপনার এই দেহের ভিতরে কে বিরাজ করতেছে, কে কে বসবাস করতেছে? আপনার এই দেখার ক্ষমতা নাই। আল্লাহ এক জমিনে আমি আমার কিছু বন্ধু রেখেছি যাদেরকে আমি বেলায়েতের আয়না দিয়েছি। সুবহানাল্লাহ। তাদের সামনে গেলে তুই আয়নার সামনে দাঁড়াইলে যেমন তোর কি দেহস, এই বাহ্যিক সুরাত দেহস, তাদের সামনে দাঁড়াইলে তোর অভ্যন্তরীণ কলব রুহের কফি আকফানস বাতনার মা খাক সকল কিছু দেখবি। সুবহানাল্লাহ বলে। ওটা আল্লাহর ওলিদের পাওয়ার। কেন আল্লাহর ওলির কাছে যাবেন? ডাক্তারের কাছে কেন যান? হ্যাঁ, তো দেহের রোগ হলে ডাক্তারের কাছে যাবেন, অন্তরে যে রোগ ধরে রয়েছে আপনার, হ্যাঁ, ওটার জন্য কই যাইবেন?
ওলি আল্লাহর কাছে।
মনে যদি পছন্দ রে ওরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। গান গাইলাম মনে হয়, হ্যাঁ? অনেক তো আবার মস্করা করে, কো বয়াতি, বুঝালো বুঝালো। আরে বয়াতি না, পাঁচ লাখ টাকা দিয়ে মৌলানা আনলো এই কথা ভাতি না, চ্যালেঞ্জ করি। দেহের রোগের জন্য ডাক্তারের প্রয়োজন, অন্তরের রোগের জন্য কোথায় যাবেন? আল্লাহ কি জমিনে ডাক্তার রাখেন নাই? ওরা হচ্ছে আল্লাহর বন্ধুরা। সুবহানাল্লাহ। একবার কি চিন্তা করেছেন? একবার কি ভেবেছেন? প্যারাহাজিরিন, কোরআন পড়লে সওয়াব হয়, আর কোরআন বুঝলে আল্লাহর ওলি হয়। কি কি আল্লাহর ওলি হয়।
আল্লাহর ওলি হয়,
আল্লাহ চিঠি পাঠাইছে, কোরআন মানে চিঠি, কোরআন মানে কি? চিঠি। স্বামী স্ত্রীর কাছে চিঠি লিখছে, ও আমার প্রাণপ্রিয় স্ত্রী, আমি তোমার জন্য তিন লক্ষ টাকা পাঠাইলাম ওই অলিপুর মোহসেন, আমার মোহসেন বন্ধুর কাছে। কার কাছে? গভীর খেয়াল। অলিপুর আমার একটা বন্ধু আছে, নাম কি? মোহসেনেন। এই মোহসেনের কাছে আমি কি পাঠাইছি? তিন লক্ষ টাকা। ওই টাকাটা আইনা তুমি ফাস্টফুড করবা। কি করবা? ফাস্টফুড কইরা এইবার রসুলপুর যাইবা। আসেনি দেবিদ্বার রসুলপুর আসেনি? রসুলপুর যাইয়া একটা বিশা লাগাইবা। বিশা ফাস্টফুডে কি লাগাইবা? বিশা লাগাইয়া, এই বিশাটা লাগাইয়া এইবার তুমি আমার কাছে আইবা। আমি কই আছি জানো নি? আমি নিশ্চিন্তপুর আছি। কোন পুর আছি? দেবিদ্বার আসেনি না আরে জায়গায় আছে, ওটা কাছে মতলবে আছে নিশ্চিন্তপুর। কোন পুর? নিশ্চিন্তপুর আছি, ওখানে আসবা। তো এই চিঠি স্ত্রী ভাইয়া চিঠি লেখছে আরবিতে। কিসে লেখছে? বেচার আরব দেশের মানুষ, চিঠি তো আরবিতে লাগবো। আমাকে বাংলাদেশ থেকে গেলে বাংলায় লেখে। তো আরবি চিঠি ভাইয়া খুব সুন্দর স্বামী লেখছে, অর্থ আর বোঝে না। চিঠি পরে আর সুমায় আর সুমায়, আহা আমার স্বামী চিঠি লেখছে। কথা বোঝেননি? এভাবে দিন যাইতে যাইতে এক মাস চলে গেছে। হঠাৎ করে এক এক মেয়ে দেখতেছে, এই এটা কি যেন পরে আর চুমায়, কি গো কি ফরো আর কি চুমা দাও? আমার স্বামী চিঠি লেখছে, দেখি দেখি। তো তুমি কিছু বুঝছো নি? কয় না। তোমার স্বামী বলছে তোমার নামে তিন লক্ষ টাকা, তোমার তোমার জন্য তিন লক্ষ টাকা পাঠাইছে, তবে এই টাকাটা পাঠাইছে ওনার বন্ধুর কাছে। বন্ধুর নাম কি? মোহসিনিন। নাম কি? মোহসিনিন। বাড়ি কই? ও আমরা ওজা ওয়াজ বোঝেন না। বাড়ি কই? অলিপুর।
ওখান থেকে আনতে কইছে। তুমি বয়বা খালি সুমাইলে লাভ হইব নি, ওখান থেকে টাকাই না ফাস্টফুড বানান লাগবো, এরপর রসুলপুর যাই আবার বিশাল লাগান লাগবো। তাই নাকি? কহ। এইবার দৌড় দিছে কই? অলিপুর। কই দৌড় দিছে? ওই টাকা আইনা কি লাগান লাগবে? ভিসা, পাসপোর্ট ভিসা লাগান লাগবে। এই কোরআনটা হচ্ছে চিঠি, আল্লাহ হচ্ছে আমাদের স্বামী, আমরা হচ্ছে আল্লাহর স্ত্রী। স্ত্রী মানে অধীনস্থ, স্বামী মানে অভিভাবক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে বা চিঠি পাঠিয়ে বলতেছে, ও আমার বন্দারা, আমি তোমাদের জন্য টাকা মানে রহমত, টাকা মানে কি? রহমত। আমি রহমত পাঠাইছি, রহমত দিছি, এই রহমত পাইবা। অলিপুর মানে আল্লাহর বন্ধু, যাদেরকে আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ওখান থেকে এই রহমত আনতে হবে। টাকা মানে কি? রহমত। এইবার রহমত এনে কি বসে থাকবেন? কি করবেন? আহা, ফাস্টফুড বানাইতে হইব আগে। আরে ওয়াজ বোঝে না, কি বানাইতে হইব? ফাস্টফুড বানাইতে হইব। এই ফাস্টফুড মানে রহমত নিয়া, রহমান রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ, গফুর গাফফার নাম তোমার আল্লাহ আল্লাহ, ঠিক কিনা? ওরে জলিল জব্বার নাম তোমার আল্লাহ আল্লাহ। এই ফাস্টফুড বানাইতেছি আর কি, কি বানাইতেছি? ফাস্টফুড বানাইতেছি। তো ফাস্টফুড দেখেছে যে খালি আল্লাহর নাম জপলে হবে না, আল্লাহ কয় মান জাকারানি ফাকাত জাকার আল্লাহ, যে আমার রাসূলের জিকির করলো, রাসূলের স্মরণ করলো, সে আমি আল্লাহর জিকির করলো, আমাকে স্মরণ করলো। সুবহানাল্লাহ বলে। ফাত্তাবিউনি, আল্লাহ কয় আমার রাসূলরে ভালোবাস, তাইলে তো আমার ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ, ঠিক কিনা? ঠিক কিনা? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। ওরে মদিনারি দুলাবালি, মদিনারি দুলাবালি, নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। বলুন মদিনার পাগল। আমার মুখে নবী নবী, দু চোখে মদিনার ছবি, নবীর জন্য দিতে পারি, নবীর জন্য দিতে পারি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। ঠিক কিনা? প্যারা হাজিরিন, তাইলে ফাস্টফুড বানাইতে হইব। কি বানাইতে হইব? ফাস্টফুড মানে আপনাকে নামাজ পড়তে হবে, আপনাকে সবসময় জিকির করতে হবে, আপনাকে সবসময় দুরূদ শরীফ পড়তে হবে। সুবহানাল্লাহ বলো।
যদি এই এই পাসপোর্ট বানাইতে পারেন, এরপরে কিসের অ্যাপ্লিকেশন করবেন? ভিসার জন্য। কিসের জন্য? ভিসার জন্য। ভিসার যদি লাগিয়া যায় তাহলে তো সারছে, ওটা মোহাম্মদী সিল। সুবহানাল্লাহ বলে। একটা গল্প বলি, তাইলে সারমর্ম সব বুঝে ফেলবে। বোয়ালি কালান্দার শাহর নাম শুনেছেন আপনারা? বোয়ালি কালান্দার শাহ রহমতুল্লাহ আলাই, যিনি প্রখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, ওনার দরবারে প্রতি বৃহস্পতিবারে নসিহত মোবারক হতো। আর এই নসিহত মোবারকের শেষ পর্যায়ে উনি মোনাজাত দিয়ে বিদায় করে দিতেন। আর কিছু লোক থাকতে রাখতেন যারা বুঝতেন, যারা ওই ক্যাটাগরিতে গেছেন। কোন ক্যাটাগরিতে? ওই রুহুল কুদ্দুসে। সুবহানাল্লাহ বলেন। যাদের রুহুটা পড়ছে কোথায়? জোরে বলেন কোথায়? রুহুল কুদ্দুস। যখন ওই লেভেলে এই মানুষগুলো থাকতেন আর ওনাদেরকে নিয়ে উনি মুরাকাবা করতেন, সুবহানাল্লাহ বলেন।